ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ডেকে নিয়ে রীতিমতো তুলোধুনো করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে ট্রাম্প আর তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স মিলে জেলেনস্কিকে মারধর করা বাকি ছিল। হোয়াইট হাউসের সাংবাদিকদের সামনে এভাবে বাকবিতণ্ডায় জড়ানো জেলেনস্কির পাশে এসে দাঁড়িয়েছেন ইউরোপীয় নেতারা। তবে ট্রাম্পের এমন ভূমিকায় বেজায় খুশি রাশিয়া। এ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি। তবে দেশটির শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা ওই বাকবিতণ্ডাকে ঐতিহাসিক এবং ওভাল অফিসের তীব্র তিরস্কার হিসেবে বর্ণনা করেছেন। ক্রেমলিনের উপদেষ্টা কিরিল দিমিত্রিয়েভ এই ঘটনাকে ঐতিহাসিক বলে এক্সে পোস্ট করেছেন। দিমিত্রিয়েভ রুশ প্রেসিডেন্ট পুতিনের বিশেষ দূত হিসেবে দায়িত্বে রয়েছেন। সম্প্রতি সৌদি আরবে হয়ে যাওয়া রুশ মার্কিন সরাসরি আলোচনায় তিনি অংশ নিয়েছিলেন। ট্রাম্প সত্য বলছেন উল্লেখ করে তার প্রশংসা করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভও। এ সময় তিনি জেলেনস্কিকে অকৃতজ্ঞ হিসেবে বর্ণনা করেছেন। মেদভেদেভ বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি সোশ্যাল মিডিয়ায় বহু জ্বালাময়ী বিবৃতি দিয়েছেন, এমনকি স্বাধীন দেশ হিসেবে ইউক্রেনের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি।